নিপুন বাংলা চলচ্চিত্রের একজন নায়িকা, এক নামে সবাই তাকে চেনার কথা। জায়েদ খানের সাথে এই যে চলচ্চিত্র নির্বাচনের পর থেকে মাখামাখি, তারপর বাড়াবাড়ি, এর থেকে আমরা অনেকেই তাকে চিনি। কিন্তু আরেকটা ব্যাপার আমরা কেউ জানতাম না, এই নায়িকা নিপুন ছিলেন শেখ পরিবারের শেখ সেলিমের রক্ষিতা। তার মনোরঞ্জনের জন্য তাকে রাখা হয়েছিল। ডিভোর্স হওয়ার পরেই তারপর থেকে এই শেখ সেলিমের সাথে আন্তরিকতা গড়ে ওঠে। তার স্বামী এমনটা বলেছেন, তার সাথে ওঠা বসা চলাফেরা, এই সুজন্যেই তিনি একটা পার্লার করেছেন, সেটার উদ্বোধনী অনুষ্ঠানেও এই যে সেলিমকে দেখা গিয়েছিল, বিভিন্ন সময় বিভিন্ন ঘরোয়া অনুষ্ঠানে দেখা গিয়েছিল। এই নায়িকার হাতে তেমন একটা ছবি নেই, তারপরও দেখবেন যে এর বাড়ি গাড়ির অভাব নেই, বেশিরভাগ সময় বিদেশে প্রবাসে কাটাতেন, বড় বড় অনুষ্ঠানে দেখা যেত। চলচ্চিত্রের নির্বাচনে একেবারে হাঁক ডাক করে জায়েদ খানের সাথে হেরে গিয়ে আবার আদালতের মাধ্যমে সেখান থেকে জয়লাভ ছিনিয়ে আনা পর থেকে এক নামে আমরা এই নিপুণকে চিনি। দেখতে কিন্তু নায়িকা মনে না হলেও একদম বুড়িয়ে যাওয়া একজন নায়িকা। সেই নায়িকার সাথে এই সেলিমের সাথে কিন্তু ঘনিষ্ঠতা ছিল, এটা বিভিন্ন গণমাধ্যমে একেবারে চাওয়ার হয়ে গিয়েছে। একটু ভাবুন যে ছবি নেই হাতে, বড় কোনো ফ্যামিলির মেয়ে না, তারপরও সে কিন্তু চলাফেরা একেবারে স্ট্যান্ডার্ড। তার মেয়ে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করে, নিজে দামি গাড়িতে চলাফেরা করে, ঢাকা শহরে বড় বড় ফ্ল্যাট আছে, তারপর পার্লার আছে, কী নেই। একটু ভাবুন যে নায়িকাদের মুখোশের আড়ালে এরা কি করে বেড়ায়। এটা বাংলাদেশে সত্যি একটা দুঃখজনক যে চলচ্চিত্র জগৎটাকে আমরা কোথায় নিয়ে গিয়েছি। আপনি কাকে ভালো বলবেন? ভালো মানুষ এখন আর দেখা যায় না। এই নায়িকাকে আমি একসময় ভালো মনে করতাম, তিনি যে শেখ সেলিমের রক্ষিতা কিংবা তার মনোরঞ্জন করতেন, এটা হয়তো আমরা অনেকেই জানতাম না। দর্শক, বাংলাদেশে অনেক নিউজে এটা কভার করেছে, আজকে আমিও করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, কমেন্টে জানাবেন। আর এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।